প্রতি সব থেকে নির্দয় ছিল, আজ আমার সুদিনে যখন সে আমার সাথে খাতির করতে চাইল, আমি তখন তাকে তার অতীতের কাজগুলো মনে করিয়ে দিলাম। তখন সে আমাকে নির্দয় বলল। যখন কেউ নিজের ইচ্ছে মতো আমাকে টিস্যুর মতো ব্যবহার করতে থাকলো, আমি যখন অনেক ক্লান্ত হয়ে যখন বললাম আর না, তখন সে আমাকে উল্টো স্বার্থপর বলল। জীবনের চড়াই উতরাই মানুষকে কখনো কখনো বোকা থেকে বুদ্ধিমান হতে বলে, এবং বুদ্ধিমতী আর বুদ্ধিমান হওয়াটা কোনো পাপ কাজ নয়। পৃথিবীতে প্রতিটা প্রাণীরই নিজেকে আত্মরক্ষা করার মতো স্বাধীনতা রয়েছে। নিজেকে আত্মরক্ষা নিজেকেই করতে হবে। ভালো থাকেন।